তো হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আপনাদের দিয়ে অনেক অনেক ভালো আছি। তো গাইজ, আজকের ব্লগটি অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন যে আজকের ব্লগটি কি নিয়ে হতে যাচ্ছে। আজকের ব্লগে আমি দুলাভাইকে নিয়ে আমাদের হাওরে জাল দিয়ে মাছ ধরতে যাব। তো গাইজ, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমার প্রত্যেকটি ব্লগ আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো দেখতে থাকুন আমাদের আজকের এই মাছ ধরার ব্লগ। গাইজ, আমার চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইব হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইব বাকি আছে, তো এখনই সাবস্ক্রাইব করে দিন। আমাদের আজকের এই ভিডিওতে আমাদের হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গাইজ, এই ব্ল্যাক টি শার্ট পরা লোকটা আমাদের দুলাভাই হন। আসলে আজকে তার সাথে আমি মাছ ধরতে যাব। তো গাইজ দেখেন, আমাদের গ্রামের রাস্তাঘাট বন্যায় পুরা ডুবে গেছে। তো আপনারা আমার সাথেই থাকুন। তো গাইজ, দুলাভাই আর আমি নেমে গেলাম মাছ ধরতে। মাছ কিরকম আছে দেখা যাক। তো আপনারা আমার ফুল ভিডিও কন্টিনিউ করুন। তো গাইজ, এখানে মাছ খুব কম, তো এখন আমরা আরেক জায়গায় যাব, আর আপনারা আমার সাথেই থাকেন। আসলে গাইজ, এখানে খুব পানি, এজন্য আমার সাঁতার কাটতে হচ্ছে। দেখেন গাইজ আমার অবস্থা। তো গাইজ, এখানে আমাদের জালিতে গুড়া মাছ হচ্ছে, তো এগুলোকে আমরা পুনরায় পানিতে ছেড়ে দেব। তো গাইজ, এখানেও কোনো মাছ পাওয়া যায়নি। আজকে মনে হয় আমাদের ভাগ্যে মাছই নেই। তো এখন জাল দিয়ে আরেকটা টান দেবো, দেখা যাক কি হয়।
গাইজ, আমাদের ভাগ্যটা কত খারাপ দেখেন, জালের কুড়াটা ভেঙে গেল। তো গাইজ, এই টানটাতে আমাদের মোটামুটি আমাদের জালিতে কিছু গোড়া মাছ উঠছে। আসলে এই মাছগুলা খেতে আলাদা একটা স্বাদ লাগে। গাইজ দেখেন আমাদের হাওরে কত পানি বেড়ে গেছে।
Chill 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 chill.
তো গাইজ, আজকে আমার ব্লগ এ পর্যন্তই। আর হ্যাঁ, নেক্সট ব্লগ আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।